Phainai June sal nwichi o রথযাত্রানʼ রৗগৗই সালথাং হাঙখরো নাইমৗথাংনি য়াপ্রি রমজাখা। তিনি koktwma thumnairokni thumnairokno o kokno saka salthang hangkor tangphang Doctor Bishal Kumar. Bo saka Rath Yatra ter bwskang July salbani bisingono pairinani dagimung rijakha. Saltang hangkor naikolphangni bwkhaktwi emergency tongmungo sepsap rijagano hinui bo saka. Abo bai baksa Rath Yatra ni salo S D R F tai N D R F sengkrak rokno dodro tomungo sepsap rina bagwi tiyar tonijagano hinui bo saka.
রথ high tide Maximum five metre যাইতে পারে।
Abono karwi rotho sorni manwi samungo thepai manglak hinui saltang hangkor tangphang saka.
আর এটা যে ভি Programme করব সাতাইশ তারিখ, সাতাইশ জুন থেকে পাঁচ জুলাই মধ্যেই এটা প্রোগ্রাম কমপ্লিট হইব। এটা ফিক্স টাইম থাকবো। এই ফিক্স টাইম যে অর্গানাইজার্স আছে এটা পুলিশ সঙ্গে কথা বলার পরে, আর যে অর্গানাইজার আছে এই অর্গানাইজার্স আপনার থেকে ভলেন্টিয়ার্স দেবো, এসডিএমএ ম্যান পাওয়ার থাকবো, হেলথ আর যে এমার্জেন্সি সার্ভিসেস, ফায়ার সার্ভিসেস, এখান থেকে যে পজিশন থাকবো এখান থেকে বোথ হেলথ আর ফায়ার সার্ভিসেস থাকবো। আর যে এনডিআরএফ আর এসডিআরএফ আছে এইগুলি স্ট্যান্ড বাই থাকবো, দরকার হইলে পরে ক্রাউড কন্ট্রোল মাধ্যমে অথবা রেস্কিউ মাধ্যমে এটা মোবিলাইজ হইব। সঙ্গে সঙ্গে যে বি রথ কনস্ট্রাক্ট হবে এটা ফুলি উডেন রথ হইব, কোনো মেটাল পার্টিকেল এটা ইউজ হইব না। আর রথ তৈয়ার হইলা পরে এটা অ্যাপ্লিকেশন দেব একটা আমরা কাছে, এরপরে পুলিশ, পিডব্লিউডি আর ট্রাফিক এটা রথে ইন্সপেকশন করবো, আর এনওসি মিলনে পরে এটা পজিশন মধ্যে রথ ইনভলভ হইব। আর maximum five person onboard থাকবো। আর রথের সঙ্গে কোনো মাধ্যমে ডিজে অথবা অ্যাম্পলিফায়ার সাউন্ড সিস্টেম ইস্তেমাল।